আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সো আজকের এই ভিডিওটি কিসের উদ্দেশ্যে বানাচ্ছি বা কিসের জন্য বানাচ্ছি এটা কিন্তু আমরা জানি সকলে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের সফলতার গল্প শুনবো, এই ফ্রিল্যান্সিং সেক্টরে আপনাদের কিভাবে আসা এবং হচ্ছে আপনাদের ফার্স্ট কাজের ফিলিংস এবং নতুনদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে এগুলো আজকে আমরা শুনবো ইনশাআল্লাহ। তো ফার্স্ট অফ অল আমি যাবো হচ্ছে সাদিয়া হোসাইনের কাছে। আসসালামু আলাইকুম সাদিয়া আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি। আপনি কোন জেলা থেকে যুক্ত আছেন আমাদের সাথে আপু?
স্যার আমি মাদারীপুর থেকে বলছি, আর আমি একজন স্টুডেন্ট।
আচ্ছা, আপনি আমাদের কততম ব্যাচের স্টুডেন্ট এটা একটু জানাবেন?
আমি 19তম ব্যাচের স্টুডেন্ট।
আচ্ছা, ওকে। সো আপনার কাছে আমার কাছে কোশ্চেন, আপনি খুব দারুণভাবে কাজ করছেন এবং আলহামদুলিল্লাহ আপনাদের ব্যাচের সকলে খুব দারুণভাবে কাজ পাচ্ছে খুব অল্প সময়ের মধ্যে, তার মধ্যে আপনি এগিয়ে আছেন সবার থেকে। তো আমার একটা কোশ্চেন, আপনি আপনার ফ্রিল্যান্সিং এ আপনার ফার্স্ট কাজ কত নম্বর ক্লাসের পর পেয়েছেন?
স্যার আমি ৯তম ক্লাসের পরের দিন থেকে কাজ পাওয়া শুরু করছি। আমার প্রথম কাজটা আমি মেবি সকালে কনফার্ম করেছিলাম, আমি আপনাকে জানিয়েছি স্যার। তারপর আমি দুপুরের দিকে আরেকটা কাজ পেয়েছি ওই দিনই, আর তারপরে বিকালে আরো একটা, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার কাজগুলো মানে কোন টপিকের উপর ছিল যদি আমাদের কাছে একটু শেয়ার করেন?
এভাবে আমি আসলে হ্যাঁ স্যার, টপে এগুলো ছিল হচ্ছে অর্গানিক পেজ গুলোতে বেশি আর কি কাজ করা হয়।
I mean designer হিসাবে আপনার কি টাইপের ডিজাইন আসছিল, সোশ্যাল মিডিয়া পোস্ট ডিজাইন নাকি অন্য কিছু, নাকি লোগো?
সোশ্যাল মিডিয়া পোস্ট, হ্যাঁ social media post plus logo, এই টাইপের ডিজাইন গুলোই আসলে বেশি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। সো যাক, শুনে ভালো লাগলো। তো ফার্স্ট কাজ পেয়ে আপনার ফিলিংস কি ছিল যদি কিছু একটু শেয়ার করতেন আমাদের মাঝে।
আসলে স্যার এটা নিয়ে তো আর নতুন করে বলার কিছু নেই। প্রথম কাজ পাওয়ার যে একটা মানে আনন্দ, এটা আসলে বলে বোঝানোর মতো না। আর এইখানে কাজ পাওয়ার পর সব থেকে বেশি খুশি হয়েছে হচ্ছে আমার আম্মু। আমার আম্মু খুব বেশি আর কি এই ফ্রিল্যান্সিং এ, আমি যখন মানে বলি যে আম্মু আমি ফ্রিল্যান্সিং করবো, আমার আম্মুই কিন্তু মানে অনেক সময় ফেসবুক স্ক্রল করতো যে কিভাবে ফ্রিল্যান্সিংটা ভালো মতন করা যায় এই সেই। তো আমি একদিন সার্চ করতে করতে আপনাদের এই ফ্রিল্যান্সিং কেরিয়ার এটা পাই এবং আপনার সাথে কন্ট্যাক্ট করি, দেন এই পর্যন্ত আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। যাক, শুনে ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ। আপনার এই ফ্রিল্যান্সিং এর মানে ইচ্ছাটা কবে থেকে শুরু হয় বা হচ্ছে আপনার এইখানে ফার্স্ট যখন আসেন আপনি কি অনেক কিছু জানতেন ফ্রিল্যান্সিং বিষয়ে নাকি একদম বিগিনার, কিছু জানতেন না যে আগে শুরু করি?
না ভাইয়া, স্যার আমি আসলে কিছুই জানতাম না যে ফ্রিল্যান্সিংটা কি। এই মাঝে মাঝে মানে একটু ভিডিও দেখা হতো, তখন একটু আগ্রহ জাগতো যে আসলে এগুলা কিভাবে করা হয়। হ্যাঁ, আবার অনেকে দেখতাম যে খুব কঠিন করে বলতো যে ফ্রিল্যান্সিংটা খুব কঠিন, এটা করাই যায় না। তো তখন আমি ভাবলাম যে আসলেই কি এত কঠিন, একটু দেখি তো আসলে কেমন। তো আপনাদের সাথে যুক্ত হতে পেরে জানলাম যে না, আসলে এতটাও কঠিন না। প্লাস সব থেকে বড় কথা হচ্ছে বিডি বায়ার খোঁজাটা খুব বেশি কঠিন না।
হ্যাঁ,
হ্যাঁ, এটা
বায়ার হচ্ছে আপনার কিছু টেকনিক আছে যেগুলো আমি আমাদের কোর্সের মধ্যে বলে দিই, ওগুলো ফলো করলে, হ্যাঁ ওগুলো ফলো করলে আশা করি বায়ার পেয়ে যাবেন, সেটা কোনো প্যারা না ইনশাল্লাহ।
হ্যাঁ, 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 আপনাদের হ্যাঁ,
তো আমার কোশ্চেন হচ্ছে আপনার কাছে, আপনি এই পর্যন্ত বা বর্তমানে আপনার কয়টি অর্ডার রানিং আছে?
হ্যাঁ। ভাইয়া আমার কালকে পর্যন্ত ৪টা অর্ডার রানিং ছিল। আমি এই সন্ধ্যার সময় বিকাল টাইমে আমি আরো একটা অর্ডার কনফার্ম করছি, সেটা আমি আপনাকে জানিয়েছি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, যাক ভালো। Maybe local client, am I right?
এবং এটার পেমেন্টও আমি পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ওকে। সো আপনার বর্তমানে কয়টি ক্লাস রানিং আছে আপনাদের 19তম ব্যাচের?
এটা হচ্ছে <coughs> এখন হচ্ছে আছে 15তম ক্লাস হচ্ছে রানিং আছে।
ও আচ্ছা, তার মানে হচ্ছে যে অল্প সময়ের মধ্যে 4-5টি অর্ডার পেয়ে গেছেন। সো অসংখ্য ধন্যবাদ সাদিয়া আপনার বিষয়গুলো শেয়ার করার জন্য।
জি, জি।
তো নতুনদের উদ্দেশ্যে যারা ফ্রিল্যান্সিং শিখতে চায় বা ফ্রিল্যান্সিং বা হচ্ছে গ্রাফিক ডিজাইন যারা শিখতে চায় বা হচ্ছে ক্লায়েন্ট পাবে কিনা এই শঙ্কায় থাকে, এই আশঙ্কায় থাকে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান বলেন শুনি একটু।
তাদের সম্পর্কে স্যার বলবো যে যারা ফ্রিল্যান্সিং শিখতে চাচ্ছেন আর কি থেকে শুরু করবেন বুঝতে পারতেছেন না, এই ফ্রিল্যান্সিং ক্যারিয়ারের সাথে যুক্ত হন। এবং মানে আমি বলবো যে একদম হাতে খড়ি দিয়েই শেখানো হয়। হ্যাঁ, একদম একটা বাচ্চাকে যেমন ABCD শেখানো হয়, লাইক ওরকম যে একদম হাতে খড়ি দিয়ে ফ্রিল্যান্সিংটা শেখানো হয় এখানে।
হ্যাঁ,
এবং আমি মনে করি যে এটা সবাই পারবে। এই আপনি স্যার আপনার শেখানোর যে কৌশল বা আপনার যে ধরন, এগুলো যে কেউ মানে একদম শিখে নিতে পারবে ইজিলি।
ওকে, ধন্যবাদ আপু। তো আপনার কাছে আমার লাস্ট একটা কোশ্চেন, আমাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার আইটির সাপোর্টিং কেমন লেগেছে আপনার কাছে? আমাদের সাপোর্টিংটা কেমন আপনাদের কাছে, আপনার কাছে মনে হয় একজন বিগিনারের জন্য এটা পারফেক্ট কিনা?
স্যার হ্যাঁ, এটাই আমি বলতে চাচ্ছিলাম। এই সাপোর্টিং নিয়ে আসলে নতুন করে বলার কিছু নাই। আমরা তো এই ব্যাচের স্টুডেন্টরা অনেকে মনে করি যে আপনি একটা রোবট, যে যখন যেমন মানে আমরা সমস্যায় পড়ি আপনাকে মানে আপনি যত ব্যস্ত থাকেন না কেন আপনাকে মেসেজ দিলে সাথে সাথে সেটার দ্রুত সমাধান হয়ে যায়।
হ্যাঁ,
আর রিপ্লের কথা আর কি বলবো।
আসলে এটা নতুন করে বলার কিছু নেই।
বুঝতে পারছি। হ্যাঁ, আমাকে অনেকে রোবট বলে, বাট আপনি যদিও রোবট না। আসলে দেখুন, আমাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার আইটির বেশিরভাগ স্টুডেন্টরা হচ্ছে আপনার নবম ক্লাসের পরে কাজ পেয়ে যায়, because নবম ক্লাসে আমি হচ্ছে বায়ার কিভাবে পেতে হয়, লোকাল ক্লায়েন্ট এবং হচ্ছে বাইরের ক্লায়েন্ট, এগুলো আমি একটা ট্রিক কিছু আইডিয়া শিখিয়ে দিই।
হ্যাঁ।
তারপর হচ্ছে ফাইবার আছে, freelancer.com আছে, সেগুলো আমরা ফিউচার ক্লাস নিই আরও আস্তে আস্তে। সো আমাদের এই কোর্সের মধ্যে তিনটা মার্কেট প্লেস সম্পর্কে আমরা বলি, লোকাল, দেন হচ্ছে ইন্টারন্যাশনাল। ইন্টারন্যাশনালের মধ্যে আপনার ফাইবার আছে, freelancer.com আছে। ওকে, সো সাদিয়া হোসাইন, অসংখ্য ধন্যবাদ আপনার বিষয়গুলো শেয়ার করার জন্য। আর দোয়া করি এইভাবে ফ্রিল্যান্সিং সেক্টরে এগিয়ে যান। বেস্ট অফ লাক আপু। আপনি একটু মিউট করে ফেলবেন, ধন্যবাদ। জি আচ্ছা, তো তারপর যাব হচ্ছে তমা আপুর কাছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
এই তো আপু, আলহামদুলিল্লাহ বেশ ভালোই আছি। তো আপনি কোন জেলা থেকে যুক্ত আছেন একটু জানাবেন প্লিজ।
আমি বাগেরহাট জেলা থেকে যুক্ত আছি। আমি একজন স্টুডেন্ট।
ও আচ্ছা, আপনি একটু কথাটা একটু লাউডলি বলবেন, যদি আপনার ভিডিওতে কথা বলতে সমস্যা হয় আপনি চাইলে ভিডিও অফ করে কথা মানে বলতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ জি আচ্ছা, তো আপনি কি স্টুডেন্ট?
জি স্যার।
আচ্ছা, তো আপনি আমাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার IT কততম ব্যাচের স্টুডেন্ট এবং ফার্স্ট কাজ পেয়েছেন কটি ক্লাসের পর একটু যদি জানান।
আমি ফ্রিল্যান্সিং ক্যারিয়ার আইটির 18তম ব্যাচের স্টুডেন্ট, আর আমি আমার মেবি 11তম ক্লাসের পরে কাজ পেয়েছিলাম।
ও আচ্ছা, 18তম ব্যাচের স্টুডেন্ট, 11তম ক্লাসের পরে কাজ পেয়েছেন। যাক, আপনার ফার্স্ট কাজের জন্য শুভকামনা রইল, বা হচ্ছে পেয়েছিলেন, ও তার মানে এখন অনেকগুলো কাজ রানিং আছে I think. তো ফার্স্ট কাজ পেয়ে আপনার ফিলিংস কেমন ছিল যদি একটু শেয়ার করেন।
ফার্স্ট কাজের ফিলিংস আসলে বইলা বোঝানো সম্ভব না। আর ফ্রিল্যান্সিং এটা আমার কোনো ধারণাও ছিল না যে আমি এই ক্যারিয়ার থেকে একটা পেমেন্ট বা এরকম একটা কিছু পাবো, মানে বোঝানো সম্ভব না, অনেক একটা ফিলটা হবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওকে, সো আপনি বর্তমান কয়টা অর্ডার রানিং আছে আপনার?
আমার বর্তমানে দুইটা অর্ডার রানিং আছে, একটা হচ্ছে পার্মানেন্ট আর একটা এমনি।
পার্মানেন্ট বিজনেসের সাথে ডিজাইনার হিসেবে যুক্ত আছেন?
জি।
আচ্ছা, ওকে। সো তমা আপু, আপনার জন্য শুভকামনা রইল। তমা হচ্ছে আমাদের খুলনার মেয়ে, সো আমাদের খুলনা বাগেরহাটের মেয়ে। তো বেস্ট অফ লাক আপু, এইভাবে কন্টিনিউ করেন ফ্রিল্যান্সিং সেক্টরে, এইভাবে এগিয়ে যান। সো আপনার কাছে লাস্ট ছোট একটা কোশ্চেন, আমাদের ফ্রিল্যান্সিং ক্যারিয়ার আইটির সাপোর্ট কেমন লাগে আপনার কাছে, সাপোর্টিংটা?
সাপোর্টিং এর কথা আর কি বলবো, অসাধারণ। এই সাপোর্টিং এর কথা বললে শেষ করা যাবে না। মানে অন্যান্য কোথাও মনে হয় না এরকম সাপোর্টিং কেউ দেয় বা কোথাও পাওয়া যাবে বলে মনে হয় না। এক কথায় অসাধারণ।
আচ্ছা, আমাদের সাপোর্টিং নিয়ে আমি কখনো হচ্ছে কোনো দুর্নাম শুনিনি, because দীর্ঘ 2 বছর ধরে আমরা কোর্স করাচ্ছি গ্রাফিক্সের উপর, মাঝে আমাদের স্পোকেন ইংলিশ কোর্সও ছিল। সো সব কিছু মিলিয়ে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করি স্টুডেন্টদের সাথে থাকতে। সো তমা এবং হচ্ছে সাদিয়া, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে আপনাদের ডিটেল, আপনাদের কাজ পাওয়ার অভিজ্ঞতা বা আপনাদের ফিলিংসগুলো শেয়ার করার জন্য। তো দোয়া করি আপনারা ফ্রিল্যান্সিং সেক্টরে এইভাবে এগিয়ে যান, বেস্ট অফ লাক। তো আপনারা দুজন ভালো থাকবেন এবং নতুন যারা আছেন তাদের উদ্দেশ্যে আমার কি বলে নোটিস, আমাদের হচ্ছে রমাদান উপলক্ষে আমাদের হচ্ছে নেক্সট ব্যাচ কিন্তু 6 মার্চ রাত 9:30 থেকে শুরু হওয়ার কথা, বাট সেটা হয়তো আমরা 10টা থেকে শুরু করব, যেহেতু তারাবির নামাজ আছে। তো 6 মার্চ রাত 10টা থেকে আমাদের নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে, 2 মাসের কোর্স, গ্রাফিক্সের একটু শেখানো হবে। চাইলে আপনি ফোন দিয়েও শিখতে পারবেন, চাইলে আপনি ডেস্কটপ বা ল্যাপটপ দিয়েও শিখতে পারবেন, because যেহেতু ক্যানভা, ফটোপি, ফ্রিপিক এই সকল টুলসের মাধ্যমে কাজগুলো শেখানো হয়। আচ্ছা, আপনাদের দুজনের কাছে আমার লাস্ট একটা কোশ্চেন, আপনারা কি এই যে আমাদের যে কোর্স করেছেন এটা কি ফোন দিয়ে করেছেন নাকি ডেস্কটপ বা ল্যাপটপ দিয়ে?
ফোন দিয়ে করছি।
ফোন দিয়ে ভাইয়া, স্যার।
আচ্ছা আচ্ছা, ওকে। সো আমাদের হচ্ছে 100-এর মধ্যে আপনার হচ্ছে 90% স্টুডেন্ট হচ্ছে ফোন দিয়ে শিখে, because এটা এই কোর্সটা হচ্ছে যারা মূলত ফোন দিয়ে শিখতেছে তাদের জন্য বেস করে বানানো হয়েছে, বা যাদের ডেস্কটপ বা ল্যাপটপ আছে তারাও কিন্তু চাইলে শিখতে পারবেন, because এখানে ক্যানভা, ফটোপি, ফ্রিপিক, পিক্সআর্ট এই সকল টুলসের মাধ্যমে কাজগুলো শেখানো হয়, আর এগুলো আপনার ফোন দিয়ে করা যাবে। ওকে, সো যারা যারা ভর্তি হতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।